অরেঞ্জার মতো লাল। ওরে বাপরে বাপ, বাচ্চা মানুষ তো ভয় খেয়ে গেছে। ও যুবকেরা, আল্লাহ নবী তিনজনের মুখের দিকে ভালোভাবে তাকিয়ে একটা ছেলের দিকে, যুবকের দিকে তাকিয়ে বলে, বাবা তুমি আসার সময় বলেছিলে আল্লাহর ওলিকে দশটা প্রশ্ন করব, আমার দশটা প্রশ্ন জবাব আল্লাহর ওলি দিতে পারবে না। ও বাবা ছেলে, তোমায় প্রশ্ন করতে হবে না, তুমি দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। আর একটা ছেলেকে বলেছিল, বাবা তুমিও বলেছিলে দশটা প্রশ্ন করব, জবাব দিতে পারবে না। বাবা প্রশ্ন করতে হবে না, তুমিও তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। ও একজন যুবকের দিকে তাকিয়ে বললে, আল্লাহর ওলি বললে, বাবা তবে একটা কথা শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, আমি দেখতে পাই তোমার কপালে লেখা আছে, তুমি যখন মারা যাবে তোমার নসিবে আল্লাহ পাক কলেমা দেবে না গো। আর একটা ছেলের দিকে তাকিয়ে বলে, বাবা তোমার কপালে লেখা আছে, আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, কাল কিয়ামতের দিনে ডান হাতে আমল নামা দিতে পারবে না গো। ও বাবা আব্দুল কাদের, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার জন্য দোয়া করে আল্লাহ পাক তোমাকে অনেক বড় করো, তুমি অনেক বড় হবে আব্দুল কাদের। ও বাবা আব্দুল কাদের, তবে আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে, আমি দেখতে লেগেছে তোমার জামানায় দুনিয়া জমিনে যত আল্লাহর ওলি আল্লাহ পাক পাঠাবে, প্রত্যেকের কাঁধের উপরে আমার আল্লাহ পাক তোমারও দুটো করে কদম রেখে দেবে। তুমি শরীকিহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকিহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারিয়ে সবই কুপথে চলে, চালাও সঠিক পথে ওগো মহিয়ান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তুমি শরীকিহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি।
কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ গো, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ গো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المجيد وما خلقت الجن والإنس إلا ليعبدون। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। আলহামদুলিল্লাহ, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার দিনদার ইমানদার নিকার আল্লাহওয়ালা ভাইয়েরা, বাবাজিরা, ছেলেরা, যুবক, নৌজওয়ান, তরুণ, আমার মুরব্বীরা, বিশেষ করে সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আমির শরিয়াত মাহাতাবে তরিকাত মাইয়ে সুন্নাত মাহিয়ে বেদাত হযরত আল্লাম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার একনিষ্ঠ মহা মুহিব্বিন জাকিরিন সালেক সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক দুনিয়ার হাজার ব্যস্ততার মাঝে শরীরকে সুস্থ রেখে আমাদের মতন একদল অধম গুনাহগার পাপী বান্দাগুলোকে বসিরহাটে আল্লামা হুজুরের দরবারে পাক ইসালে সব দুয়ার মাহফিলে আসার মতো, উপস্থিত হবার মতো তৌফিক ইনায়েত করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলা যাবে না? আপনাদের ঘুম টুম পাচ্ছে না তো? গরম টরম হচ্ছে নাকি? আবহাওয়াটা একটু গরম আছে, কি বলে? যাক, আল্লাহ পাক আনিয়েছেন পীরের দরবারে, আল্লাহ পীরের নেক দোয়া, রুহানি দোয়া আল্লাহ আপনাদের সকলের নসিবে, সাথে সাথে আমারও নসিব আল্লাহ কবুল করে। সকলে বলুন আল্লাহ আমিন। দোয়া দরকার আছে না নাই? কে দোয়া করবে? দোয়া করার লোকটা কই দেখান না আমাকে, যে উনি দোয়া করলে কবুল হয়ে যাবে, এরকম লোক একটা দেখান না। দোয়া কবুল হওয়াটা কি এত সহজ মনে করেছেন? হাত তুললেই দোয়া কবুল হয়ে যাবে নাকি? ফুরফুরা শরীফের পীরের আওলাদ, বসিরহাট হুজুরের পীরের আওলাদ, কি সিলসিলার একনিষ্ঠ আলেম উলামাই কেরামরা হাত তুলেছে রে, সাথে সাথে আমরাও হাতটা তুলি, ওই দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। এত সহজ, এত সহজ জিনিস। রাতারাতি যদি দোয়া কবুল হয়ে যেত, মিনিটে মিনিটে যদি দোয়া কবুল হয়ে যেত, খাজা গরিবে নওয়াজ আজমির রহমাতুল্লাহ আলাইকে ওই তারাগড় পাহাড়ে বাইশটা বছর, বারোটা বছর কোনোদিন বসে থাকতেন না। অত বড় আল্লাহ। দোয়া যদি রাতারাতি কবুল হয়ে যেত, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান হযরতে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে বাইশটা বছর ধনপুতার আকার জঙ্গলে বসে থাকতেন না। দোয়া যদি কবুলই হয়ে যেত সাথে সাথে আলা হযরত ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইকে আঠারো বছর জঙ্গলে বসে থাকতেন না। সত্যখারের যদি দোয়া কবুল হয়ে যেত সাথে সাথে হযরতে সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি, চেনেন? চেনেন? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে বাংলাদেশ চট্টগ্রাম পোর্টে ওয়াজ করছেন, লক্ষ লক্ষ মানুষ ওয়াজ শুনছেন। সুফি আব্দুল মোমেন, জেনার পূর্বের নাম ছিল প্রতাপচন্দ্র সেন, অফিসে চাকরি করতেন, বিলেত পাস, ইংরেজ পিরিয়ডে। উনি অফিস ছুটি হতে বাড়ি যাচ্ছিলেন, রাস্তা দিয়ে দেখছেন একজন ফকির সাহেব, দরবেশ সাহেব ওয়াজ করছেন, আর কিছু মানুষ, এই লক্ষ লক্ষ মানুষ ওনার মুখের দিকে চেয়ে ওনার কথা শুনছে। তা উনি একজন শিক্ষিত পণ্ডিত মানুষ, চিন্তা করলেন যে এত মানুষ যখন একটা মানুষের কথা শুনতে পারে, তাহলে আমি একটু শুনে দেখি না কি বলে ফকির সাহেব, দরবেশ সাহেব কি বলে একটু দেখি। তা প্রতাপচন্দ্র সেন দাঁড়িয়ে পড়লেন। মুজাদ্দিদুজ্জামানের আলোচনা, তিনার বক্তব্য, তিনার শরিয়া সম্পর্কে আলোচনা, কোরআন সম্পর্কে আলোচনা শুনে জলসা যখন শেষ হয়ে গেল, আখিরি দোয়া হয়ে যে যার যখন চলে যাচ্ছে, উনি টুকটুক করে এক পা দুপা করে মুজাদ্দিদুজ্জামানের সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। কে বাবা, কে তুমি? হুজুর আমি প্রতাপচন্দ্র সেন, আমি একজন ব্রাহ্মণ বাড়ির ছেলে। কি খবর বাবা? হুজুর এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনার বক্তব্য শুনলাম। আমি এত পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, আমি আমার জীবনে এত পড়াশোনা করেছি, কিন্তু আজকে আমি সত্যের নিদর্শনটা পেয়েছি, সত্য জানতে পেরেছি। হুজুর আমার মন থেকে ইচ্ছা হয়েছে আমি এই মুহূর্তে আপনার হাত ধরে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মুজাদ্দিদুজ্জামানের হাত ধরে উনি কলেমা পড়ে মুসলমান হলেন। দোয়া যদি কবুল হয়ে যেত পঁচিশ বছর জঙ্গলে ঘুরতেন না। হ্যাঁ শুনছেন, এত সহজ নয় দোয়া কবুলটা। চোখের পানি পড়ে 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 চোখের পানির জায়গায় রক্ত বেরোবে, তাও দোয়া কবুল হতে চাই না। কি বলছেন? আমরা তো জানি, আমরা তো সেই বাড়ির ছেলে রে বাবা। ও যতই আমরা রং ঢং দেখাই না কেন, কোনটা কবুল হচ্ছে আর কোনটা হচ্ছে না আমরা বুঝতে পারছি না। হ্যাঁ কথা বলবেন তো, আপনি বুঝতে পারছেন না। এত চাইছি, এত চাইছি, এত বলছি, হচ্ছে না কেন? কারণটা কি? বাবা আদম আর মা হাওয়া একটা মাত্র খাতা করেছিলেন, একটা খাতা। আল্লাহ পাক বলেছিলেন, আদম এই গন্ধম গাছের ফলটা তুমি ছোঁবে না, হাত দেবে না, খাবে না। আর ইবলিশ শয়তান তখনও পর্যন্ত জান্নাতে ঢুকতে পারত। আজাজিল বাবা আদম আর মা হাওয়া, এই দুজনের ওপরে ইবলিশ শয়তানের একটা ব্যক্তিগত রাগ আছে না নাই? কথা বলেন, একটা রাগ আছে। কেন? আদমের জন্য ইবলিশ শয়তান আল্লাহ বের করে দিয়েছে, সেজদা করেনি। তো এই রাগটা ছেড়ে দেবে? ও ঘুরছে দুজনকে কিভাবে আল্লাহর কাছে খারাপ করা যায়, কিভাবে খারাপ করা যায় চিন্তা করলো। ওই একটাই আছে সুযোগ, এই গন্ধম গাছের ফল খাইয়ে দিতে হবে, ব্যাস। তাহলে আমার আল্লাহ পাক নারাজ হয়ে যাবে, নারাজ হয়ে যাবে। একদিন দেখে বাবা আদম এক সাইডে, মা হাওয়া আর এক সাইডে, দুজন দুজনের কাছ থেকে জুদা হয়ে একটু আলাদা হয়ে গেছে। এই সুযোগে মা হাওয়ার কাছে গিয়ে বলছে, হাওয়া শুনেছ কি না আল্লাহ পাক বলেছে এই গন্দম গাছের ফল যদি তুমি না খাও আল্লাহ জান্নাত থেকে বের করে দেবে। উল্টো চাপ। মেয়ে মানুষ, মহিলা মানুষ, এমনিতে একটু কিছু হলে হাউমাউ শুরু করে দেয়, কান্নাকাটি শুরু করে দেয়। তা কি হবে? টপ করে খাও, এই মুহূর্তে খাও, খাইয়ে দিয়েছে। তুমি তো খেলে হবে না, তোমার স্বামী বাকি আছে, স্বামীকে কি করে খাওয়াবো যদি না খেতে চাই? ইবলিশ শয়তান পলিসি করে শরবতের মতো তৈরি করে দিয়ে, শরবত এই নাও, এটা তোমার কাছে রেখে দাও। আচ্ছা বলুন, কোন বিবিকে কোনো স্বামী কোনোদিন সন্দেহ করে কি? শয়তান লেগেছে। একজন ছেলে বলছে, এই একটা কথা বলবো? বলছে বল। বলছে আল্লাহর ওলির সঙ্গে শুধু দেখা করতে যাবি আর কিছু করবি না? বলছে কি করবি বল। বলছে এই দেখ, আমরা তো অনেক পড়াশোনা করেছি, এখন আল্লাহর ওলি কত শিক্ষিত কি না তো আমরা তো জানি না, চল আমাদের বই থেকে কিছু প্রশ্ন করব, চ। মাদ্রাসার ছাত্র, আমরা যখন পড়েছি আমরা ওরকম করেছি, অন্য মাদ্রাসার ছাত্র দেখলে এই অমুকের শিকাটা বলতো, অমুকের বাপটা বলতো, আমরাও করেছি, আমরাও করেছি এক সময় ফাজিলামি। তো বলছে তাহলে কি হবে? বলছে রে চল তাই হবে। একজন বন্ধু বলছে আমি দশটা প্রশ্ন এমন করব দেখবি ওই আল্লাহর ওলি দেখবি জবাব দিতে পারবে না। শয়তানি বুদ্ধি, বাচ্চা মানুষ। আর একজন ছেলে বলছে ভাই তাই? বলছে হ্যাঁ। বলছে আমিও দশটা প্রশ্ন করব, আল্লাহর ওলিটা জবাব দিতে পারবে না। দুজন দুটো করে ফেললেন। ও আব্দুল কাদের, তুমি কি প্রশ্ন করবে সেটা তো তুমি আমাকে বললে না। বড় পীর সাহেব হুজুর বলেছিলেন, ভাই আমি কোনো প্রশ্ন টশ্ন করব না, আমি আল্লাহর ওলির কাছে যাব শুধুমাত্র একটু দোয়া নেবার উদ্দেশ্যে। জোরে বলো। ব্যাস আর কিচ্ছু করবো না। বলে তাই? বলল হ্যাঁ চলো। তিনজন বন্ধু মিলে গেলেন। হ্যাঁ তিনজন বন্ধু মিলে গেলেন, গিয়ে দেখছে আল্লাহর ওলি নামাজ পড়ে বৈঠকে বসে আছে। সালামটা ফিরলেন, ঘুরে বসলেন, তিনজনের মুখের দিকে তাকাচ্ছে। কিতাবের মধ্যে এসেছে আল্লাহর ওলির মুখটা দেখে তিনজন ভয় পেয়ে গেছে, চোখগুলো করেঞ্জার মতো লাল। ওরে বাপরে বাপ, বাচ্চা মানুষ তো ভয় খেয়ে গেছে। ও যুবকেরা, আল্লাহর ওলি তিনজনের মুখের দিকে ভালোভাবে তাকিয়ে একটা ছেলের দিকে, যুবকের দিকে তাকিয়ে বলে, বাবা তুমি আসার সময় বলেছিলে আল্লাহর ওলিকে দশটা প্রশ্ন করব, আমার দশটা প্রশ্ন জবাব আল্লাহর ওলি দিতে পারবে না। ও বাবা ছেলে, তোমায় প্রশ্ন করতে হবে না, তুমি দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। আর একটা ছেলেকে বলেছিল, বাবা তুমিও বলেছিলে দশটা প্রশ্ন করব, জবাব দিতে পারবে না। বাবা প্রশ্ন করতে হবে না, তুমিও তোমার দশটা প্রশ্ন জবাব নিয়ে নাও। ও একজন যুবকের দিকে তাকিয়ে বললে, আল্লাহর ওলি বললে, বাবা তবে একটা কথা শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, আমি দেখতে পাই তোমার কপালে লেখা আছে, তুমি যখন মারা যাবে তোমার নসিবে আল্লাহ পাক কলেমা দেবে না গো। আর একটা ছেলের দিকে তাকিয়ে বলে, বাবা তোমার কপালে লেখা আছে, আল্লাহ পাক আমাকে দেখাতে লেগেছে, কাল কিয়ামতের দিনে ডান হাতে আমল নামা দিতে পারবে না গো। ও বাবা আব্দুল কাদের, তবে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার জন্য দোয়া করে আল্লাহ পাক তোমাকে অনেক বড় করো, তুমি অনেক বড় হবে আব্দুল কাদের। ও বাবা আব্দুল কাদের, তবে আল্লাহ পাক আমাকে দেখাচ্ছে, আমি দেখতে লেগেছে তোমার জামানায় দুনিয়া জমিনে যত আল্লাহর ওলি আল্লাহ পাক পাঠাবে, প্রত্যেকের কাঁধের উপরে আমার আল্লাহ পাক তোমারও দুটো করে কদম রেখে দেবে। একবার জোরে হবে না? না নেই দেখবে, না নেই দেখবে। দোয়া আছে না নাই? বিয়াদবি করলে পাওয়া যাবে? হই হই করে খালি ঘুরছেন, বিয়াদবি করছেন। হ্যাঁ কি গো, কালো মান্নার কালো, আমাদের ওইখানে কথাই আছে, কালো মান্নার খাবে আর গোবিন্দের গুণ গাইবে। হ্যাঁ কি বলেন? কালো মান্নার খাবে আর গোবিন্দ গুণ গাইবে। খুব সাবধান, বিয়াদবি করতে যান না। দাদা হুজুর দাদা হুজুর খামোশ, এই বললাম মুখে লাগাম দিয়ে আছে, চুপ করে আছে, বলে না বলে না, ছাড় দেয় ছেড়ে দেয় না। কি আব্দুল্লাহ, ছাড় দেয় ছেড়ে দেয়, এত সহজ? খুব সাবধানে। তবে যে কথাটা বলতে বলতে শেষ করবো, কেন আনসার ভাই এসে গেছে, ওনারও সংক্ষেপ সময়।
সময় বাড়ালে হবে ভাই? না, সবাই এসছে, আমার আবার মনে হয় জুবাইর ভাই এসে গেছে, জুবাইর ভাই এসে গেছে আবার। আমার ভাই জানে না যেটা বলছিলাম ওই। তাহলে দাদা হুজুরকে বলে বললে হুজুর আর কাকে নেবেন, আর কাকে নেবেন? না আমার বড় ছেলে যাবে। আর কে যাবে? বাবা রুহুল আমিন, বাবা এসো। দাদা হুজুর কেবলা যেখানে যেতেন, আল্লাহ নবী যেমন যেখানেই যেতেন আবু বাকারকে ছাড়তেন না। এই কথা বুঝতে পারছেন না? এই যে তার মানে বুঝতে পেরেছেন? ছাড়বো না। আবু বাকার তোমাকে যেতে হবে, আবু বাকার তোমাকে যেতে হবে। মেরাজ শরীফে গেছেন, আল্লাহ নবী ভয় পাচ্ছেন কি? তখন আল্লাহ পাক কি করলেন? আবু বাকারে পায়ের আওয়াজ শোনালেন না? এই কথা বলবেন তো, ওইখানেও আল্লাহ ছাড়েন, ওইখানেও আবু বাকার আল্লাহ কি রুহানি হালত আল্লাহ তুললে চলে গেছে হাবিবের জন্য। তা দাদা হুজুর কেবলা যেখানে যেতেন এই বসিরার হুজুরকে ছাড়তেন না। বাবা রুহুল আমিন তোমাকে যেতে হবে বাবা, যে হুজুর এসো, সাথে এসো। আরো কয়েকজন খলিফাদের নিয়ে ঢুকলেন ভিতরে, বাইরে থেকে তালা বন্ধ করে দেওয়া হলো। পরের দিনে ফজর পরে খোলা হবে। তা দাদা হুজুর কেবলা আগে আছেন, কাইমুজ্জামান বড় হুজুর, হুজুরের ডান পাশে।